দুইটা ওসিলার কথা বলছেন, সবর এবং সালাত। সবর এবং সালাত। ওসিলা চার প্রকার। ওসিলা কয় প্রকার? চার প্রকার। আর তাওয়াসসুল বি আসমাইল্লাহি ওয়া সিফাতিহি, এক নম্বর ওসিলা আল্লাহ তাআলার নাম দিয়ে দোয়া করা। যেমন আমরা অনেক সময় বলি, আল্লাহ আপনার রহমান নামের উসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করেন, আপনার গফুর নামের উসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করেন। এটা জায়েজ, সর্বসম্মত ক্রমে জায়েজ। আহলে হাদিস বলেন, সালাফি বলেন, যত মাযহাবি বলেন, সবার মতে এইভাবে দোয়া করাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলার নামের উসিলা দিয়ে কি করা? দোয়া করা। বুঝলেন বিষয়টা? এক নাম্বার। দুই নাম্বার, আমরা যেই নেক আমলগুলি করি, আত-তাওয়াসসুল বিল আমালিস সালিহা, নেক কাজ, যেমন আমরা নামাজ পড়লাম, একটা নেক কাজ না? রোজা রাখলেন, একটা নেক কাজ, তো ইফতারিতে বসে দোয়া করলেন, অথবা আপনি দুই রাকাত নফল নামাজ পড়লেন, তারপর দোয়া করলেন যে আল্লাহ আমি যে নামাজ পড়লাম এই নামাজের উসিলা আমার জীবনের ভুলভ্রান্তি ক্ষমা করে দেন, আমার এই দোয়া কবুল করে নেন। এইভাবে যদি দোয়া করেন, আমলের উসিলা দিয়ে এইভাবে দোয়া করাও সর্বসম্মত ক্রমে জায়েজ। কয় পদ্ধতি গেল? দুই পদ্ধতি। এক নাম্বার, আল্লাহ তাআলার নামের উসিলা দিয়ে দোয়া করা, কোনো কিছু আল্লাহর কাছে চাওয়া। দুই নাম্বার, নেক আমলের মাধ্যমে কোনো কিছু চাওয়া। তিন নাম্বার, এই তিন আর চার একটু মনোযোগ দিয়ে শুনবেন, এক্ষেত্রে আমাদের দেশে বহুত বিভ্রান্ত আছে। যারা জীবিত নেককার সলেহীন, কোরআন এবং সুন্নাহর পরিভাষা আসলেই নেককার, নেককার সলেহীন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যাদের জীবন পরিচালনা যারা করেন, যারা জীবিত আছেন, যারা জীবিত আছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত আম্বিয়ায়ে কেরাম আছেন তাদের ওসিলা দিয়ে দোয়া করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়ারা কি এখন আর জীবিত আছেন নাকি দুনিয়া ছেড়ে চলে গেছেন? দুনিয়া ছেড়ে চলে গেছেন, ঠিক আছে। এখন যে যে অবস্থায় আছেন সেটা ভিন্ন কথা, তারা দুনিয়া ছেড়ে চলে গেছেন। কিন্তু নবী, ওলি, ওলিদের বিষয়টা যখন আসে, ওলিদের যারা মৃত তাদের বিষয়টা চার নাম্বার। তিন নাম্বারে যে সমস্ত আউলিয়ায়ে কেরাম এখনো জীবিত আছেন, বুজুর্গানে দিন এখনো জীবিত আছেন, তাদের ওসিলা দিয়ে দোয়া করা, এটাও জায়েজ। জীবিতদের ওসিলা দিয়ে দোয়া করাও কি জায়েজ। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর হাদিস বুখারীতে আসছে, বৃষ্টি হচ্ছিল না ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায়। বুখারী দ্বিতীয় খণ্ডের হাদিস, বুখারী দ্বিতীয় খণ্ডের এই হাদিস মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, মসজিদে নববীতে না, রাসূলের রওজা। তো আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব চাচা রাসূলের, বয়স্ক মানুষ, উনি জীবিত। ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল, বৃষ্টি হচ্ছে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি দোয়া করেন।
আপনি দোয়া করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া শুরু করে দিলেন, হে আল্লাহ, যখন রাসূল দুনিয়াতে ছিলেন তখন আমরা রাসূলকে দিয়ে দোয়া করাইছি, সাথে সাথে বৃষ্টি হয়েছে। যখন রাসূল দুনিয়াতে ছিলেন তখন আমরা রাসূলকে দিয়ে দোয়া করাইছি, সাথে সাথে কি হয়েছে? বৃষ্টি হয়েছে। আজকে রাসূল নাই, আজকে তার চাচা, তার বংশের আহলে বাইত সাহাবী আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে দিয়ে দোয়া করাচ্ছি, আল্লাহ আপনি এই দোয়া কবুল করেন, বৃষ্টি দেন। আপনি কি মনে করেন ওমর রাদিয়াল্লাহু আনহু সাধারণ মানুষ? সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? অসাধারণ মানুষ, যার ব্যাপারে রাসূল বলেন লাউ কানা বাদি নাবিয়্যা, আমার পরে আল্লাহ যদি কাউকে নবী বানাইতেন সে হইতো ওমর। এমন সাহাবী, সেও ওসিলা গ্রহণ করতেছে রাসূলের আপন চাচাকে দিয়া, যে হে রাসূল, হে আল্লাহ, যখন রাসূল দুনিয়াতে জীবিত ছিলেন তখন আমরা রাসূলকে বলতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, সাথে সাথে বৃষ্টি হইতো। আজকে রাসূল নাই, তার আপন চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব এখানে উপস্থিত, তার ওসিলায়, তিনি আহলে বাইত সাহাবী, তার ওসিলায় আমরা দোয়া করতেছি, আমাদের গুনাহের কারণে আপনি আমাদেরকে শাস্তি দিয়েন না। দেখেন ওমর রাদিয়াল্লাহু আনহুর গুনাহ আছে, আর আমরা সবাই নিষ্পাপ জান্নাতি, বুঝছেন? আমরা সবাই নিষ্পাপ জান্নাতি, আর ওমর রাদিয়াল্লাহু আনহুর কি আছে? গুনাহ আছে। অথচ ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বলছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কথা প্রসঙ্গে একটা কথা বলে দেই, যাদেরকে কোরআনে কারিমে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে জান্নাতি বলছেন, এদের জান্নাতি হওয়ার ব্যাপারে আমরা যারা মুমিন মুসলমান আছি কারো কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এটা ইমানের অংশ, আমরা বিশ্বাস করি। আমাদের জান চলে গেলেও বিশ্বাস করি, থাকলেও বিশ্বাস করি। আমরা দেখিনি তাও বিশ্বাস করি, দেখলে তাও বিশ্বাস করব। আমরা বিশ্বাস করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জান্নাতি বলছেন, আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতি হওয়ার ব্যাপারে ঘোষণা দিয়েছেন, এরা সবাই জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। এছাড়া কাউকে জান্নাতি বলার সার্টিফিকেট আর কাউকে দেওয়া হয়নি, এজন্য কাউকেই বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। বলতেছিলাম ওমরুন ফিল জান্নাহ, ওমর জান্নাতি। তাহলে ওমর জান্নাতি হওয়ার পরেও তার গুনাহ আছে, আর আমরা জাহান্নামী হওয়ার পরেও আমাদের কি নাই? গুনাহ নাই। দুই ওয়াক্ত নামাজ পড়ে আমাদের ভাব এমন যে আমি জান্নাতের টিকিট পেয়ে গেছি, বুঝছেন? আপনারা বুঝতেছেন আমার কথা? মানে এটা নিজেদেরকে নিজেরা ছোট করার জন্য বলা, এটা মাঝে মাঝে বলা দরকার, কারণ এরকম কথা তো সব জায়গায় হবে না। আপনাকে সবাই শুধু ফোলাইবে, তুমি তো অনেক ভালো, অনেক নামাজ পড়তেছো, আপনি তো আকাশ দিয়ে উঠতেছেন, অথচ এই জিনিসটাই যে শয়তানের ধোঁকা, এটাও আপনি বুঝতেছেন না। অনেক সময় আপনার দ্বারা এমন কাজ হবে, আপনার মধ্যে এই ভালো ধারণা তৈরি হবে যে আমি তো নামাজ পড়ি, নামাজ যারা পড়ে না হুজুর তাগো কথা কইতেছে। আপনি নামাজ পড়েন, কিন্তু নামাজের মধ্যে আরো মনোযোগ আনতে হবে, নামাজটা সহি শুদ্ধ হচ্ছে কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে, এই নামাজ লোক দেখানো নামাজ হয়ে যাচ্ছে কিনা সেই দিকেও খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বুখারীর এই হাদিস, হে আল্লাহ আমরা গুনাহগার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন, রাসূলকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হয় না, আপনি দোয়া করেন। রাসূলের হাত তুলতে দেরি, আপনি বৃষ্টি দিয়ে দিতেন। কিন্তু এখন তো রাসূল নাই, এখন তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, তারই বংশের আহলে বাইত সাহাবী, এবং ওনার সাথে রাসূলের এমন এমন ঘটনা, যার সাথে এত ত্যাগ তিতিক্ষা করছেন, সেই মানুষ আমাদের মাঝে এখনো বিদ্যমান। আল্লাহ, আপনি আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের উসিলা আমাদের উপরে আপনার বৃষ্টি, রহমতের বৃষ্টি নাজিল করেন। বুখারীর এই হাদিস, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই শব্দটা মুখ দিয়ে বের হইতে দেরি হয়েছে, বৃষ্টি হইতে দেরি হয়নি। তার মানে নেককার জীবিত মানুষের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কি হয়? কবুল হয়। এই হাদিস তার দলিল। নেককার বুজুর্গ এমন ব্যক্তির ওসিলা যিনি জীবিত, তাকে দিয়ে যদি দোয়া করা হয়, সেই দোয়া কি হয়? কবুল হয়। এই যে যে তিন প্রকার ওসিলার কথা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে এই ওসিলাগুলি লেখা আছে। এখন আমরা তো সবাই বাংলা আরবি বুঝি না, আরবি বুঝি না, বাংলা বুঝি। ইংরেজিতে লেখা থাকলে হয়তো কিছু বুঝতাম, এখানে আরবিতে লেখা আছে আর তাওয়াসসুল আলা আরবাআতি আকসাম, ওসিলা চার প্রকার। ওসিলা কয় প্রকার? চার প্রকার। আমাদের দেশের কিছু ভাইরা এই ওসিলা শব্দ নিয়ে খুব বিভ্রান্তি তৈরি করায় এই কথাগুলি আজকে বললাম যে ওসিলা চার ধরনের। প্রথম ওসিলা আল্লাহ তাআলার নামের ওসিলায় দোয়া করা, সর্বসম্মত ক্রমে জায়েজ। দ্বিতীয় ওসিলা এই কোরআনে কারীমের আয়াত, আল্লাহ বলছেন তোমরা সবর এবং সলাতের মাধ্যমে সাহায্য চাও কার কাছে? আল্লাহর কাছে। নেকামল, এটা নেকামলের মাধ্যমে ওসিলা চাওয়া, এটাও জায়েজ। তিন নম্বর বুখারীর হাদিস দিয়ে বললাম যে এমন ভাবে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব তখন জীবিত, তাকে ওসিলা দিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ তার দোয়া কবুল করছেন। বুঝতেছেন? এই তিন প্রকার ওসিলা শুনলেন। চতুর্থ নাম্বার ওসিলা নিয়ে একটু মতানৈক্য আছে। চতুর্থ নাম্বার ওসিলাটা কি? কোন